রাষ্ট্রবাদী চিন্তাধারায় মানুষ হচ্ছে এখন আমাদের ছেলেমেয়েরা। আগে ওরা কি বলতো যে political strength grows from a barrel of a gun. ছেলেদের বোঝাতো বন্দুকের নল থেকেই নাকি রাজনৈতিক শক্তির উৎস। এইসব আমরা শুনেছি এগুলো। আর আমরা বলি integral humanism, integral humanism. আমরা সবাই একসাথে চলবো, একজন আরেকজনকে বাদ দিয়ে নয়। কত স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে ওদের আন্দোলনের কারণে, কত কল কারখানা বন্ধ হয়ে গেছে আপনারা জানেন। সমস্ত জিন্দাবাদ জিন্দাবাদ করে মালিককেও বাঁচাতে হবে, আমাদেরও বাঁচতে হবে। যা কাজ করব তার পয়সা দিতে হবে বাস, কিন্তু মালিককে মেরে নয়। ওয়েস্ট বেঙ্গলে ওরা 33-34 বছর ওরা রাজত্ব করেছে, সেখানে এরকম ইতিহাস আছে, অনেক মালিক পর্যন্ত খুন হয়ে গেছে সেখানে। সমস্ত কল কারখানার যে তার যে একটা পরিবেশ টোটালি ধ্বংস করে দিয়েছেন। সেইভাবে এখনের যে বর্তমান সরকার, তারাও সে একইভাবে চলছে। অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির যে সরকার যেখানে যেখানে আছে, সেখানে আমরা সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস নিয়ে কাজ করছি, যাতে আমরা সবাই এক, সেই চিন্তাধারায় আমরা চলতে চাইছি। আমরা চাই যে সমস্ত আমাদের যা নেক্সট যে জেনারেশন, এটা একটা জীবনটা একটা রেসের মতো, এই ব্যাটনটা যেন আমরা নেক্সট জেনারেশনকে প্রপারলি আমরা দিয়ে যেতে পারি, আমরা সেই দিশায় কাজ করছি। এখানে বিশদভাবে রঞ্জিতবাবু কথা বলেছেন, আমাদের রেবতীবাবু বিশদভাবে বলেছেন, আমি ওইদিকে গেলাম না যে ত্রিপুরা সরকার এবং আমাদের মোদিজির যে সরকার, কেন্দ্রীয় সরকার আমাদের জন্য কি কি না করছে। আমরা সেইভাবে মানুষের জন্য কাজ করছি। এখানে জাতি এবং জনজাতি সম্প্রদায়ের আমাদের মধ্যে ঐক্য সুদৃঢ় থাকুক, সেই দিশায় আমরা চলি। কিন্তু কিছু কিছু স্বার্থান্বেষী মহল আমরা কি দেখছি, divide and policy, আমাদের মধ্যে ডিভাইড করে একটা অনৈক্যের একটা ফাটল তৈরি করার চেষ্টা করছে। বন্ধুগণ, এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমার একটা বিনীত নিবেদন, এদের এই কূটনৈতিক অনৈতিক যে চিন্তা ভাবনা, তার থেকে আমরা সজাগ যেন থাকি এবং এই সংস্কার, এই সরকার একটা নতুন একটা পরিবেশ সারা ত্রিপুরার মধ্যে আমরা তৈরি করতে চাই। আমরা সবাই এক।
আমাদের ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হোক, নিশ্চয়ই আপনারা চান, এবং আমাদেরই সরকার, আপনাদের মধ্যে আমরা চাইছি সেই বীজ বপন করে দেওয়ার জন্য যে এইরকম একটা ফিলিংস আপনাদের মধ্যে আসবে যে এই সরকার আমাদের সরকার, আমার সরকার, সেই ভাবনা যেন আপনাদের মধ্যে আসে।